প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে চলে এসেছি। বিষয় হলো বাংলা, অর্থাৎ বেঙ্গলি মেজর MJC 2 semester 2-তে তোমরা পড়াশোনা করছো। তো 2024-এ তোমাদের পরীক্ষা হবে সেমিস্টার 2 তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি। ওকে, বাঁকুড়া ইউনিভার্সিটির সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের ফাইনাল যে পরীক্ষাটা দিতে হবে 2024-এ। ওকে, তো চলো তোমাদের একটি অনার্স বা মেজরের যে পেপারটি রয়েছে বাংলায়, সেটা হচ্ছে আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস। এই সাবজেক্ট থেকে তোমাদের প্রতি বছরের মতন এবছরও যে সাজেশান অনুযায়ী যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, এই প্রশ্নগুলো 99 নয় 100%, পুরো 100% তোমাদের এই প্রশ্ন থেকেই কিন্তু, অর্থাৎ এই সাজেশানের মধ্যেই তোমাদের প্রশ্নপত্র তৈরি হবে। এতটাই চ্যালেঞ্জ দিয়ে বলছি। তবে আমাদের এই ভিডিওতে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এই প্রশ্নগুলো তোমরা করে যাও, ঠিক আছে? যদি না পড়ে তাহলে তোমরা ফিরে এসে চ্যানেলে তোমরা উল্টোপাল্টা কমেন্ট করতে পারো। তবে তার আগে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, কারণ এটি একটি শিক্ষামূলক চ্যানেল আমাদের প্রতি বছরের মতন। তো তোমাদের এবছরের জন্যও এই প্রশ্নের মধ্যেই তোমাদের কিন্তু প্রশ্নপত্র তৈরি হবে, তাই বলছি। আর তোমাদের এই প্রশ্নর ওপরে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আমাদের স্যারেরা ক্লাস নিয়েছেন, ঠিক আছে? তো তোমরা প্লে লিস্টে যাও, সেখানে তোমাদের ভিডিও পেয়ে যাবে। তোমরা যদি নোটস পেতে চাও বা কেউ যদি পারচেস করতে চাও নোট, তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের কন্ট্যাক্ট করতে পারো। তো তোমরা অন স্ক্রিনে দেখছো আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম ওয়েবসাইট। তো চলো যাই হোক, তো তোমরা এই পিডিএফটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কেমন? তো শুরু করছি,
Welcome YouTube channel All Tips PM.
আর স্বাগতম জানিয়ে শুরু করছি সেকেন্ড সেমিস্টারের বেঙ্গলি মেজর আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাসের 100% কমন প্রশ্ন। ওকে, চলো প্রথমে তোমাদের দেখো এখানে গদ্য সাহিত্য ও সামরিক পথ, শ্রীরামপুর মিশন থেকে 1950 পর্যন্ত। তো তোমাদের এই বিষয়ের ওপরে আর বা অন্য কোনো বিষয়ের ওপরে কিন্তু আমাদের syllabus, tips, syllabus suggestion, notes নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা একটু চ্যানেল দেখে নাও। তোমাদের 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোই শুধু তুলে ধরা হয়েছে, দেখে নাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাংলা সামরিক পত্রের ভূমিকায় ভারতী সাধনা পত্রিকা দুটির উল্লেখ করো। ওকে, তো তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। আর তাও যদি এই পিডিএফটি অসুবিধা হয় তাহলে আমরা টেলিগ্রামে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করে নেব। 2 নম্বর প্রশ্ন দেখো, গদ্যের ভূমিকায় রাজা রামমোহন রায়ের অবদান। 3 নম্বর প্রশ্ন দেখো, শ্রীরামপুর মিশন কিভাবে বাংলা গদ্যের বিকাশে সহায়তা করেছিল? তো আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হচ্ছে এই প্রশ্নগুলো সম্পূর্ণ 100% নোট আমাদের চ্যানেলে তোমাদের জন্য দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি সিলেক্ট করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ওকে, তো তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমাদের এই প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সুবিধার্থে, যারা অনেকটা দারিদ্র্য সীমার নিচে বসবাস করছো, তোমাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতি বছরই প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি ইউনিভার্সিটির কিন্তু ছাত্রছাত্রীদের হেল্প করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো 4 নম্বর প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন দেখো, বাংলা সামরিক পত্রে তত্ত্ববোধিনী ও সবুজপত্র ভূমিকা। ওকে, 5 নম্বরে কি বলা হয়েছে দেখো, 5 নম্বর প্রশ্নতে বলা হয়েছে বাংলা গদ্যের ধারায় কালীপ্রসন্ন সিংহের অবদান আলোচনা করো। ওকে, এরপরে থাকছে দেখো নেক্সট নাম্বার 6, অর্থাৎ 5 মার্কসের জন্যে, মার্কস 5-এর জন্যে 6টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখো টিকা আছে, টিকাতে তোমরা এই টিকাগুলো একটু গুরুত্বপূর্ণ এমন নয়, ঠিক আছে, এই টিকাগুলোর মধ্যেই তোমাদের কিন্তু সম্পূর্ণ এই টিকাগুলো করতে হবে এবং পরীক্ষাতে আসবে। টিকাগুলো দেখে নাও, সংবাদ প্রভাকরের উপরে রাখবে, বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী এবং সমাচার দর্পণ। ওকে, এবারে চলে আসি আমরা 10 নম্বর। তোমাদের যে 10 নম্বরে আছে সেই 10 নম্বরের জন্য যেগুলো করবে দেখে নাও। 10 নম্বরের জন্য প্রথম যে প্রশ্নটি করবে দেখো, একে করবে প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বাংলা গদ্যের উদ্ভব ও ক্রমবিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন গ্রন্থের পরিচয় দাও। তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে ব্যাখ্যা দেওয়া বা আখ্যা দেওয়া হন কেন, সেটা তোমাদের লিখতে হবে। 3 নম্বর কোশ্চেনে দেখো, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা গদ্যের আদিযুগে প্যারিচাঁদ মিত্রের অবদান লেখো। নেক্সট কোশ্চেন দেখো, বঙ্কিমচন্দ্রের প্রবদ্ধ সাহিত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবারে চলে আসি আমরা তোমাদের যে ইউনিট 2 তোমরা দেখো, ইউনিট 2 হচ্ছে তোমাদের কাব্য সাহিত্য ঈশ্বরগুপ্ত থেকে 1950 পর্যন্ত, কেমন? এখানে তোমাদের যে 5 নম্বরের যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তুলে ধরেছি। তোমাদের সিলেবাস যদি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে রয়েছে প্লেলিস্টে, সেখানে দেখে নেবে। দেখো, ফার্স্ট যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাংলা কবিতার জগতে ভোরের পাখি বলা হয়েছে, তার সাহিত্য কীর্তির পরিচয় দাও। প্রশ্নটি ঘুরিয়েও আসতে পারে, কাকে ভোরের পাখি আখ্যা দেওয়া হয়েছে তার কবি সাহিত্যের পরিচয় দাও, বা কবি কীর্তির বা সাহিত্য কীর্তির পরিচয় দাও। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, বাংলা কাব্যকীর্তি ঈশ্বরচন্দ্র গুপ্তের কর্তৃত্ব লেখো। নেক্সট, কাকে কেন যুগসন্ধির কবি বলা হয়, এটা তোমাদের 5 নম্বরের জন্য তৈরি করে রাখবে। তো এই প্রশ্নের সমস্ত উত্তরগুলো আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, এবং যারা পারচেস করতে পারবে না কিনতে, তো তোমরা আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, একটু দেখে নেবে নোটসের ওপরে। ওকে, দেখো প্রশ্ন 5 নম্বরের যে প্রশ্ন দেখো, বাংলা কাব্যের ধারায় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব লেখো। ওকে, এবারে এখান থেকে তোমাদের 10 নম্বরের যে প্রশ্নগুলো আসে, ঠিক আছে, 10 নম্বরের যে প্রশ্নগুলো তোমরা করবে সেই 10 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও। 10 নম্বরের প্রথম যে প্রশ্ন রয়েছে, বাংলা কাব্যে মধুসূদন দত্তের আধুনিক যুগের সূচনা করেন। বাংলা কাব্য মধুসূদন আধুনিক যুগের সূচনা করেন, এই মন্তব্যটি বিচার কর। অথবা দিয়ে এর বদলে এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, সেটা হলো, দেখে নাও, কবি মধুসূদন দত্তের কাব্য প্রতিভার পরিচয় দাও। ওকে, 2 নম্বরের প্রশ্ন দেখো, বাংলা কাব্যের জগতে নবীনচন্দ্র সেনের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা কাব্য সাহিত্য হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। নেক্সট, রবীন্দ্রনাথের কাব্য রচনার সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা রবীন্দ্রনাথের এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, সেটি হলো দেখে নাও, গীতি কবি রূপে রবীন্দ্রনাথের প্রতিভার পরিচয় দাও। নেক্সট ইউনিট 2-তে 10 নম্বরের যে লাস্ট প্রশ্ন দেখো, কবি জীবনানন্দ দাশের কাব্য প্রতিভার পরিচয় দাও। এরপরে আমরা দেখে নেব ইউনিট 3। ইউনিট 3-তে তোমাদের যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ 5 ও 10-এর জন্য সেগুলো একটু দেখে নেওয়া যাক। চলো, ইউনিট 3-তে কী হচ্ছে? নাট্য সাহিত্য। ওকে, নাট্য সাহিত্য দেখে নাও, 1852 1950। ওকে, দেখো 5 নম্বরের জন্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে নাট্যকার মধুসূদন দত্তের কৃতিত্ব লেখো, অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসবে, সেটা হলো বাংলা নাটকের বিকাশে মধুসূদন দত্তের অবদান উল্লেখ করো। অথবা এই প্রশ্নটা আবার এভাবেও আসতে পারে, বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের ভূমিকা লেখো। যেভাবেও আসুক না কেন তোমরা এই প্রশ্নটি কিন্তু উত্তর একই হবে। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, নাট্য সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের উৎপল দত্তের ভূমিকা লেখো। নেক্সট লাস্ট যে দেখে নাও, দ্বিজেন্দ্র রায়ের নাট্য সৃষ্টির গুরুত্ব আলোচনা করো। ওকে, এই ছিল তোমাদের ইউনিট 3 থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবারে আসা যাক এই ইউনিট 3 থেকে তোমাদের 10 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে। ওকে, 10 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেটি একটু দেখে নাও। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো বা অবদান লেখো। নেক্সট কোশ্চেন, নাট্যকার মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্রের পৌরাণিক, ঐতিহাসিক এবং সামাজিক এই তিনটি নাটক খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তো নাটকগুলির সম্বন্ধে আলোচনা করো। অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, সেটা কিভাবে আসতে পারে দেখো, গিরিশচন্দ্র ঘোষের নাট্য সৃষ্টির পরিচয় দাও। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলা নাটকের ইতিহাসে দ্বিজেন্দ্র রায়ের পরিচয় দাও। নেক্সট, বাংলা নাটকের বিকাশে বিজন ভট্টাচার্যের ভূমিকা লেখো। এবার আসবো আমরা লাস্ট তোমাদের যে ইউনিট রয়েছে ইউনিট 4। ইউনিট 4 তোমাদের কি রয়েছে দেখে নাও। ইউনিট 4-এ তোমাদের জন্য রয়েছে, ইউনিট 4-এ তোমাদের জন্য রয়েছে কথা সাহিত্য। ওকে, কথা সাহিত্য।
কথা সাহিত্য থেকে তোমাদের 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ 2024-এর জন্য একটু দেখে নাও। চলো প্রথম প্রশ্ন দেখো, বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথের অবদান অবিস্মরণীয়, আলোচনা করো। অথবা এই প্রশ্নটার বদলে বা এই প্রশ্নটার আদরেই আরেকটি প্রশ্ন আসতে পারে, সেটি হচ্ছে বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা ছোট গল্পকার হিসাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। নেক্সট, বাংলা উপন্যাস সাহিত্যের ইতিহাসে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, অর্থাৎ 5 নম্বরের জন্য লাস্ট যে প্রশ্নটি দেখে নাও, বাংলা কথা সাহিত্যের শরৎচন্দ্রের জনপ্রিয়তার কারণ উল্লেখ করো। এই হলো তোমাদের 5 নম্বরের কথা সাহিত্য থেকে, ঠিক আছে। এবারে একটু দেখে নেওয়া যাক 10 নম্বরের যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দেখে নাও। 10 নম্বরে মাত্র তোমাদের 6টি প্রশ্ন রাখা হয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, কথা সাহিত্য মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে লেখো। নেক্সট, বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান লেখো। নেক্সট, বাংলা উপন্যাসে শরৎচন্দ্রের গুরুত্ব বিচার করো। পরবর্তী প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা উপন্যাসের ধারায় বিভূতিভূষণের স্বতন্ত্র আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা উপন্যাসের সাহিত্যে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব আলোচনা করো। বঙ্কিমচন্দ্র, ওকে, দেখো বঙ্কিমচন্দ্র। এরপরে লাস্ট যে প্রশ্নটি রয়েছে এটিও খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাংলা কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্থান নির্ণয় করো, অথবা এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো, এভাবেও আসতে পারে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বিএনজি তোমাদের যে পেপার রয়েছে 201, ঠিক আছে। তো সেমিস্টার 2 তোমাদের এই ছিল সম্পূর্ণ সাজেশান বাংলাতে। তো তোমাদের এখান থেকেই সমস্ত প্রশ্ন আসবে, এর বাইরে আসবে না, এটুকুনি গ্যারান্টেড। ওকে, তো চলো সমস্ত প্রশ্নের উত্তর আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, প্লে লিস্টে দেখো। ভিডিওটি আজ এই পর্যন্তই, ধন্যবাদ।